বছর ঘুরলেই বিধানসভা ভোট, সব রাজনৈতিক দল ঘর গোছাতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেস কি টানা চতুর্থবার জয়লাভ করে ক্ষমতায় আসতে পারবে? মমতা ব্যানার্জি কি আবারও মুখ্যমন্ত্রী হবেন? তৃণমূলের নেতাকর্মীরা বেশ চিন্তিত, কারণ দু হাজার একুশ সালের পর পশ্চিমবঙ্গে এমন কিছু ঘটনা ঘটে গিয়েছে যে ঘটনাগুলো তৃণমূলকে অনেকটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে। সেটা সন্দেশখালী কাণ্ড হতে পারে, সেটা আরজিকর কাণ্ড হতে পারে, সেটা বাংলাদেশের অস্থির পরিস্থিতি হতে পারে, হিন্দুদের উপরে অত্যাচার হতে পারে, সেটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে জেহাদি গোষ্ঠীর গ্রেপ্তার হওয়া নিয়ে তৃণমূলের বিচলিত হওয়াতে হতে পারে, সংখ্যালঘুদের তোষণ আরও বেশি মাত্রায় বেড়ে যাওয়া এবং সংখ্যা তৃণমূলের সংখ্যালঘু নেতারা যেভাবে হুঁশিয়ারি দিচ্ছে, এগুলো কিন্তু তৃণমূলকে অনেকটাই ব্যাকফুটে রেখেছে। দু হাজার একুশ সালে যারা তৃণমূলের টিকিটে জয়লাভ করেছিল তার মধ্যে বেশ কিছু এমএলএকে মমতা ব্যানার্জি এবার টিকিট দেবেন না। বেশ কিছু জেতা এমএলএ কিন্তু দু হাজার একুশে যারা জয়লাভ করেছে তারা কিন্তু ছাব্বিশে টিকিট পাবে না। আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব কারা কারা আছেন যারা এবার টিকিট নাও পেতে পারেন, মমতা ব্যানার্জি তাদেরকে টিকিট দেবেন না, বা এমন কেউ কেউ আছেন যাদেরকে হয়তো টিকিট দেবেন কিন্তু সতর্ক করে দেবেন, যাদের বিরুদ্ধে কিন্তু বেশ কিছু অভিযোগ আছে এবং মমতা ব্যানার্জি তাদের প্রতি কিন্তু অসন্তুষ্ট। অলরেডি বেশ কিছু নেতাকে, বেশ কিছু এমএলএকে কিন্তু হুঁশিয়ারি দিয়েছে, কাউকে কাউকে শোকজ করেছে বিভিন্ন কারণের জন্য। আমরা এক এক করে আলোচনা করব যে সেই যে এমএলএগুলো কারা কারা আছেন যারা বর্ডার লাইনের ধারে দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু টিকিট নাও পেতে পারেন, টিকিট না পাওয়ার সম্ভাবনা বেশি। এবং যাদের নামগুলো করব তাদের মধ্যে যদি টিকিট পায়ও মমতা ব্যানার্জি শেষ কথা বলেন, তৃণমূলের শেষ কথা বলেন মমতা ব্যানার্জি, যদি টিকিট পায়ও তাদের মধ্যে হয়তো এক দুজন পাবে, বাকি কিন্তু বেশিরভাগ টিকিট পাবেন না। তো আসুন দেখে নেওয়া যাক কারা কারা কিন্তু দু হাজার ছাব্বিশে বিধানসভায় টিকিট পাবে না তৃণমূল কংগ্রেসের হয়ে, সম্ভাবনাটা অনেক বেশি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তা বিশ্লেষণ করি। তো চলুন প্রথমে যে নামটা বলবো, যেটা খবরের শিরোনামে আছে এই মুহূর্তে, এবং সেটা কিন্তু এই মুহূর্তে খবরের শিরোনামে যে এমএলএ আছে তিনি কিন্তু এই মুহূর্তে নেই, লাস্ট চার বছর পাঁচ বছর ধরে বা তারও বেশি সময় ধরে খবরের শিরোনামে আছেন, প্রচুর অভিযোগ তার বিরুদ্ধে। সে হচ্ছে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। লাস্ট বিধানসভায় এমন মন্তব্য করেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অসন্তুষ্ট হয়েছেন এবং শোকজ করেছেন, তৃণমূলের পক্ষ থেকে শোকজ করা হয়েছে। হুমায়ুন কবির তবুও দমে যায়নি, তিনি বলেছেন আমি দল ছাড়তে হয় ছাড়বো, তবুও আমি আমার জাতির সাথে থাকবো, এমন এমন কিছু মন্তব্য তিনি করেছেন। সেই হুমায়ুন কবির দীর্ঘদিন ধরে মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ দিচ্ছেন, অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ দিচ্ছেন। সেই হুমায়ুন কবির কিন্তু এবারে দু হাজার ছাব্বিশের টিকিট না পাওয়ার সম্ভাবনা তৃণমূলের তরফ থেকে অনেক বেশি। দ্বিতীয় যে নাম, তিনি জেলে আছেন এখনও পর্যন্ত শিক্ষা কেলেঙ্কারি করে, তিনি হচ্ছেন পার্থ চ্যাটার্জি, প্রাক্তন শিক্ষামন্ত্রী। বেহালা পশ্চিম থেকে তিনি গতবার দাঁড়িয়েছিলেন, জেলে এখনও আছেন, জামিন পাননি। ওনার টিকিট জেলে যদি থাকেন তাহলে টিকিট পাওয়ার সম্ভাবনা নেই, আর যদি বেলও পান, জামিনও পান, তাহলেও কিন্তু টিকিট পাওয়ার সম্ভাবনা খুবই কম। এরপর হচ্ছে আর একজন জেলে ছিলেন এমএলএ, তিনি হচ্ছেন মানিক ভট্টাচার্য, যিনি হচ্ছেন নদিয়ার পলাশিপাড়ার বিধায়ক, এখন জামিনে মুক্ত আছেন। ইনিও কিন্তু টিকিট না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। শিক্ষা কেলেঙ্কারিতে কিন্তু দীর্ঘদিন জেলে ছিলেন এবং কেস এখনও চলছে, সেই ক্ষেত্রে কিন্তু টিকিট না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপর চলে যাব বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া বিধানসভা, যেখানে কাজী আব্দুর রহিম, যিনি আগে কংগ্রেসে ছিলেন, তার বাবা ওখানকার দীর্ঘদিনের কংগ্রেসের বিধায়ক ছিলেন গফফর সাহেব, তারই ছেলে কাজী আব্দুর রহিম কংগ্রেসের নেতা, কংগ্রেস থেকে জিতেছেন। এর আগের বার উনি তৃণমূলে চলে আসেন এবং ওখানে জয়লাভ করেন। তৃণমূলের খুব শক্ত ঘাঁটি, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে। ওখানকার তৃণমূলের একটা লোকাল নেতা যে টিকিট পাওয়ার দাবিদার, সে কিন্তু টিকিট পায়নি। সেক্ষেত্রে কিন্তু একটা প্রচণ্ডভাবে গোষ্ঠীদ্বন্দ্ব আছে বাদুড়িয়ায়। এই জায়গা থেকে কিন্তু কংগ্রেসের যেহেতু কাজী আব্দুল রহিম, তাকে এক ঘরে করে রেখে দিয়েছে তৃণমূলের নেতারা, সেক্ষেত্রে কিন্তু টিকিট পাওয়ার সম্ভাবনা খুব কম কাজী আব্দুল রহিমের বাদুড়িয়া। এরপর যে কেন্দ্রটা খুব সেলিব্রিটি কেন্দ্র, সেটা হচ্ছে বারাসাত। অভিনেতা চিরঞ্জিত দীপক চক্রবর্তী, গতবারই উনি টিকিট পাচ্ছিলেন না, অভিমান করে বলেই দিয়েছিলেন মমতা ব্যানার্জি যদি টিকিট না দেন উনি রাজনৈতিক অবসর নেবেন। আরও পাঁচ বছর মমতা ব্যানার্জি ওনাকে এমএলএ রাখলেন। এবার কিন্তু টিকিট না পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি চিরঞ্জিতের, কারণ সেভাবে কাজে দেখা যায় না, সেভাবে মুখ দেখা যায় না, এই অভিযোগ ওনার বিরুদ্ধে আছেন। বয়স হয়েছে, গতবারই টিকিট পাচ্ছিলেন না, শেষ মুহূর্তে মমতা ব্যানার্জি দয়া করে টিকিট দিয়েছিলেন, কিন্তু এবারে কিন্তু মমতা ব্যানার্জি টিকিট দেবে না বলেই মনে করা হচ্ছে। এরপর যার কথা বলবো সে হচ্ছে সুকুমার মাহাতো। সন্দেশখালী কাণ্ডে যে সামনে এসেছিল শাহজাহানের ডান হাত Sukumar Mahato, M L A, local M L A, Nirapad সর্দারকে সিপিএমের হারিয়ে জয়লাভ করছে। তো সেই সুকুমার মাহাতো কিন্তু এবার টিকিট নাও পেতে পারে, তার কারণ সন্দেশখালী ঘটনা এতটাই রাজ্যে প্রভাব পড়েছিল এবং সেই জায়গায় জড়িয়ে গেছিল সুকুমার মাহাতো, কারণ আগেই বললাম শাহজাহানের ডান হাত সুকুমার মাহাতো। সেক্ষেত্রে শাহজাহান এখনও জেলে, তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, ইডি সেগুলোকে নিলাম করতে চাইছে, তার গাড়িগুলোকে নিলাম করতে চাইছে, এই খবরও সামনে এসেছে। শাহজাহান যথেষ্ট ব্যাকফুটে। সেই জায়গাতেই কিন্তু সুকুমার মাহাতো মমতা ব্যানার্জি হয়তো এবারে টিকিট নাও দিতে পারেন, তার কারণ প্রভাব পড়ছে এবং মানুষ সুকুমার মাহাতোর বিপক্ষে পুরো, সেটা কিন্তু বারবার দেখা গেছে। ওখানকার সাধারণ জনগণ কিন্তু এমএলএকে চাইছেন না, প্রচুর ক্ষোভ বিক্ষোভ রয়েছে সুকুমার মাহাতোর প্রতি। এরপর যে নামটা বলবো সেটা হচ্ছে বরেঙ্গার বিধায়ক, যিনি ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন ইডির তদন্তের সময়, দীর্ঘদিন জেলে ছিলেন, এই মুহূর্তে জামিনে মুক্ত, তিনিও শিক্ষা কেলেঙ্কারিতে যুক্ত, জীবনকৃষ্ণ সাহা, তাকেও কিন্তু মমতা ব্যানার্জি এবার টিকিট দেবেন না বলে মনে করা হচ্ছে। এরপর যার নাম করব বসিরহাট দক্ষিণের বিধায়ক ডাক্তার সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। দু হাজার সতেরো সালে বসিরহাটে দাঙ্গা হয়েছিল, তখন ওখান এখানকার মানে না বসিরহাটের এমএলএ ছিলেন ফুটবলার দীপেন্দু বিশ্বাস। প্রচণ্ড পরিমাণে মানুষের মধ্যে প্রভাব পড়েছিল এবং ভোটে দাঁড়ালে দীপেন্দু বিশ্বাস জিততে পারবে না, এটা তৃণমূল নেতৃত্ব বুঝতে পেরেছিল, কারণ পুরো মানুষ খাপ্পা হয়েছিল দীপেন্দু বিশ্বাসের উপরে। একটা বিশেষ শ্রেণীকে সুবিধা দিতে গিয়ে সংখ্যা গুরুদেরকে জেলে পুরে দিচ্ছিলেন, তেমন একটা অভিযোগ ছিল তার বিরুদ্ধে। সেই কারণে দু হাজার একুশ সালে কিন্তু তাকে টিকিট না দিয়ে মমতা ব্যানার্জি ডাক্তার সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়কে ফ্রেশ মুখ তাকে দাঁড় করায়।
কিন্তু এবার যেটা শোনা যাচ্ছে, সপ্তর্ষি যেহেতু উনি ডাক্তার, উনি রাজনীতির লোক নয়, সেক্ষেত্রে এবার কিন্তু টিকিট না পাওয়ার সম্ভাবনা বেশি। এবং বসিরহাট লোকসভার একটা রেকর্ড আছে, সেটা হচ্ছে প্রতি পাঁচ বছর অন্তর এখানে প্রার্থী বদলায়, এখানে কন্টিনিউ কোনো প্রার্থী থাকে না। নারায়ণ মুখার্জি ছিলেন সাতবার এমএলএ, জ্যোতি বসুর থেকেও বেশি জিতেছিলেন সিপিএমের টিকিটে, বাট তারপর থেকে কিন্তু পাঁচ বছর অন্তর অন্তর এখানে এটাকে এখানে বিজেপি জয়লাভ করেছিল উপনির্বাচনে। তো সেই ক্ষেত্রে কিন্তু বসিরহাট কেন্দ্র এমন একটা কেন্দ্র যে কেন্দ্রে কিন্তু বারবার প্রার্থী এখানে বদলায়, সেটা হচ্ছে বিধানসভা, লোকসভা সব ক্ষেত্রে। সেক্ষেত্রে এবারে কিন্তু বদলানোর সম্ভাবনা অনেক বেশি এবং এখানেও গোষ্ঠীদ্বন্দ্ব প্রখরভাবে রয়েছে, প্রচণ্ডভাবে গোষ্ঠীদ্বন্দ্ব আছে বসিরহাটে। সেক্ষেত্রে এখানকার কিন্তু তৃণমূলের লোকাল নেতা কিন্তু এবার টিকিট পাওয়ার বড় দাবিদার। যেহেতু ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি কিন্তু রাজনীতির লোক নয়, ডাক্তার মানুষ, সেভাবে রাজনীতির সময় দেন না বলে অভিযোগ তার বিরুদ্ধে। তো সেই জায়গা থেকে কিন্তু এবারে উনি টিকিট না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপরে যে নেতার নাম করবো, খুব হেভিওয়েট নেতা জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়ায়, এখন জামিনে মুক্ত, কিন্তু রেশন কেলেঙ্কারিতে জেলে ছিলেন, কেস এখনও চলছে, ফলাফল কী হবে আগামী দিন সেটা দেখা যাবে। বাট জ্যোতিপ্রিয় মল্লিক নিয়েও যেভাবে তৃণমূলের মুখ পুড়েছে বা মমতা ব্যানার্জির সমস্যা তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু এবার টিকিট নাও পেতে পারেন। তার কারণ যতই বড় মুখ হোক না কেন দাগ কিন্তু লেগে গেছে, স্বচ্ছ ভাবমূর্তির কিন্তু মুখ আনার চেষ্টা করবেন মমতা ব্যানার্জি। কারণ দু হাজার একুশের থেকে দু হাজার ছাব্বিশের ভোট কিন্তু তৃণমূলের জন্য আরও কঠিন। আবারও যেটা বলছি, এই পাঁচ বছরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, প্রচুর ভোট মমতা ব্যানার্জির কমেছে, প্রচুর হিন্দু ভোট কিন্তু কাটছে। তৃণমূলের সংখ্যালঘু তোষণ এবং বিভিন্ন ইস্যু এবং আরজি করে ডাক্তারকে যেভাবে হত্যা করা হলো, যেভাবে মানে প্রমাণগুলোকে লোপাট করা হলো, যেভাবে প্রমাণগুলোকে লোপাট করলেন এবং যেভাবে তৃণমূল সেটাকে সাপোর্ট করলো এবং সহযোগিতা করলো, সেই ক্ষেত্রে কিন্তু একটা হাওয়া রয়েছে প্রচণ্ডভাবে তৃণমূলের বিপক্ষে। সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জি কিন্তু চেষ্টা করবেন ছাব্বিশে ফ্রেশ মুখ দাঁড় করানো, যার জন্য আইপ্যাকের কিন্তু সিদ্ধান্ত উনি নিচ্ছেন, আইপ্যাককে অলরেডি কাজে লাগিয়ে দিয়েছেন। এছাড়াও আরও দু একটা নেতার নাম করব যারা কিন্তু তৃণমূলের মানে মমতা ব্যানার্জির চোখে ভালো মানে ভালো লিস্টে নেই, গুড লিস্টে নেই, গুড বুকে নেই। এটা হচ্ছে নারায়ণ গোস্বামী, অশোকনগরের বিধায়ক, কিছুদিন আগেই শোকজ হয়েছিল তৃণমূলের তরফ থেকে। রফিকুল ইসলাম বসিরহাট উত্তরের, যিনি এর আগে সিপিএমের টিকিটে জয়লাভ করেছিল, এখানেও প্রচণ্ডভাবে গোষ্ঠীদ্বন্দ্ব। আরও একটা এমএলএর নাম মনে পড়ছে, সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারী, মনোরঞ্জন ব্যাপারী, কাঞ্চন মল্লিক, এনারা কিন্তু টিকিট নাও পেতে পারেন, টিকিট না পাওয়ার সম্ভাবনা বেশি। যেটা বলছিলাম, নারায়ণ গোস্বামী, মনোরঞ্জন ব্যাপারী, রফিকুল ইসলাম, কাঞ্চন মল্লিক, এনারা কিন্তু টিকিট নাও পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি কি মনে করছেন? আর কে কে এরকম আছেন, আপনার কার কার মনে হচ্ছে? অবশ্যই কমেন্টস করুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবো খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।